কংগ্রেস পার্টি রোডে আছে বলেই কংগ্রেসের রোডম্যাপ আছে, বাকিদের রোডে নেই। তারা কেউ জেলে আছে, কেউ পদ্মফুলের কোলে আছে। হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি বিজেপি করছে, হিন্দুও বেকার মুসলমানও বেকার। বিধানসভায় কি হয়? বিধানসভায় ডামি অপোজিশনের রোল প্লে করে বিজেপি। রাজ্য সরকার কোনো কথা বলছেন না, ডামি টাস্ক ফোর্স বাজারে ঘুরে বেড়াচ্ছে, মূল্যবৃদ্ধির আকারে মানুষ চাপা পড়ছে। ডেথ রেজিস্টার লিঙ্ক করে ভুয়ো ভোটার সরানো যাচ্ছে না, তার জন্য রোজ আলোচনা করতে হয়, রোজ টেবিলে বসতে হয়, মানুষের টাকায় রোজ ফিশ ফ্রাই খেতে হয়, রোজ কফি খেতে, এত দরকার লাগে না।
সামনেই বিধানসভা নির্বাচন, কংগ্রেসের রোডম্যাপ কোন দিকে, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়। আশুদা, কংগ্রেসের দিল্লিতে বৈঠকও হয়েছে এবং যে কথাটা বারবার উঠছে, যে সভাপতিও বারবার বলছেন যে সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং সামনেই নির্বাচন রয়েছে। একদিকে সংগঠনকে শক্তিশালীর কথা আপনারা বারবার বলছেন এবং অন্যদিকে নির্বাচন এলে নির্বাচনের একটা প্রস্তুতি থাকে। এই দুটো কোথাও সংগঠনকে শক্তিশালী করা, কোথাও আবার নির্বাচনের প্রস্তুতি, এই দুটোর মধ্যে কোথাও কি ক্ল্যাশ হচ্ছে?
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় নেতা শুভঙ্কর সরকারের নির্দেশে কংগ্রেস পার্টি রোডে আছে বলেই কংগ্রেসের রোডম্যাপ আছে, বাকিদের রোডে নেই। তারা কেউ জেলে আছে, কেউ পদ্মফুলের কোলে আছে। তাই তাদেরকে প্রশ্ন করতে হবে তাদের কি বক্তব্য, কেন রোডম্যাপ আমাদের খুব পরিষ্কার। পশ্চিমবঙ্গে যে হারে শিক্ষা চুরি থেকে শুরু করে একের পর এক দুর্নীতি, পঞ্চায়েত স্তর অবধি দুর্নীতি, এটা ক্রমশ প্রকাশ্য প্রত্যেক দিনের ঘটনা। সবথেকে বড় কথা হচ্ছে আজকে যুব সমাজ, তাদেরকে ভাবুন তো, হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি বিজেপি করছে, হিন্দুও বেকার মুসলমানও বেকার। এই বেকারত্বের জ্বালা কী করে মিটবে? পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা এবং যারা ছাত্র যুব ভাই বোনেরা রয়েছেন, তাদের আজকে বর্তমান পরিস্থিতিটা নিয়ে কোনো পর্যালোচনা মানে পর্যালোচনা হয় না বিধানসভায়। বিধানসভায় কি হয়? বিধানসভায় ডামি অপোজিশনের রোল প্লে করে বিজেপি এবং তৃণমূল রয়েছে, যে তৃণমূলের কোনো প্ল্যানিং নেই, সরকার প্ল্যানিংয়ের অভাবে চারিদিকে তারা ছুটে বেড়াচ্ছেন। কোথাও বাড়ি হেলে পড়ছে, কোথাও মানুষ সমস্যায় পড়ছে, কোথাও হাসপাতালে জাল ওষুধ পাওয়া যাচ্ছে। এই হচ্ছে প্রত্যেক দিন দৈনন্দিন সমস্যার ভেতরে বাংলার মানুষ এবং মূল্যবৃদ্ধি, চরম আকারে মূল্যবৃদ্ধি আজকের দিনে আপনারা জানেন, প্রেস মিডিয়ার মানুষ আপনারাও রাস্তায় ঘোরেন। তাই এই বিজেপি তৃণমূলকে প্রশ্ন করবেন। আমাদের রোডম্যাপ খুব স্পষ্ট, আমরা রাস্তায় আছি। আজকে আজকে থানায় থানায় বিক্ষোভ, একই দিনে একই সময় প্রত্যেকটা পশ্চিমবঙ্গ থানার সামনে কংগ্রেসের বিক্ষোভ। কেন? প্রত্যেক দিনের যে কঙ্কাল চেহারা আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের, সেটা বেরিয়ে আসছে। এবং সবথেকে বড় কথা, বাজারে বাজারে বিক্ষোভ। কেন্দ্র সরকার কোনো কথা বলছেন না, রাজ্য সরকার কোনো কথা বলছেন না, ডামি টাস্ক ফোর্স বাজারে ঘুরে বেড়াচ্ছে, মিডিয়া ডেকে তাদেরকে ঘুরতে হচ্ছে, এমন অবস্থা, বাকি বাজারে ঘোরেন না। এবং মূল্যবৃদ্ধির আকারে মানুষ চাপা পড়ছে। আজকে গ্যাসের দাম, ওষুধের দাম, যে কোনো জিনিসের দাম মানুষের আয়, সেই আয় কিন্তু বাড়ছে না, কিন্তু খরচা দিনের পর দিন বেড়ে চলেছে। অদ্ভুত ইকোনমিক্স চলছে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে।
আশুদা, আপনি অনেক ইস্যুর কথা বললেন এবং এই ইস্যু নিয়ে যদি কথা হয় তাহলে তো রাস্তায় নেমে কথা বলার কথা বলছেন, কিন্তু এইখানেই তো প্রশ্ন যে সংগঠন নিয়ে আগে কাজ করা উচিত নাকি নির্বাচনী এই যে প্রচার রয়েছে, ইস্যুগুলো রয়েছে, এইগুলো নিয়ে আগে কাজ করা উচিত, কোনটা বেশি প্রাধান্য পাচ্ছে মানে কংগ্রেসের তরফ থেকে?
আমরা দুটোকেই পাশাপাশি রেখে চলতে চাইছি। প্রত্যেক দিনের যা যা ইস্যু হচ্ছে, যেভাবে মানুষ আক্রান্ত হচ্ছেন, কংগ্রেসের টিম সেখানে পৌঁছচ্ছেন, শুভঙ্কর সরকার নিজে পৌঁছচ্ছেন। আপনারা দেখতে পেয়েছেন গতকাল ঠিক হাওড়া বেলগাছিয়াতে ওনাকে বাঁধা দিয়েছে পুলিশ, আমরাও সেখানে ছিলাম, জেলা নেতৃত্বও ছিল। আজকে এই অবস্থা। ইলেকশন কমিশনে কে কথা উঠিয়েছে বলুন তো? একটা পলিটিক্যাল পার্টির নাম বলুন তো। শুধু টিআরপির মানে তবলা বাজানো ছাড়া কি কাজ আছে? এই যে নির্বাচনে যে ভুয়ো ভোটার, এই ইস্যু কার তোলা পশ্চিমবঙ্গে? খোদ কংগ্রেস পার্টির তোলা। শুভঙ্কর সরকারের নির্দেশে আমাদের প্রশান্ত দত্ত সিনিয়র নেতা, ভাইস প্রেসিডেন্ট, আমরা সকলে মিলে গেলাম নির্বাচন দপ্তরে। কি বলতে? যে আপনারা যে ডেথ রেজিস্টার, মানুষ যদি চাঁদে যেতে পারে, ডেথ রেজিস্টার লিঙ্ক করে ভুয়ো ভোটার সরানো যাচ্ছে না, তার জন্য রোজ আলোচনা করতে হয়, রোজ টেবিলে বসতে হয়, মানুষের টাকায় রোজ ফিশ ফ্রাই খেতে হয়, রোজ কফি খেতে হয়, তো দরকার লাগে না। একটা সামান্য কাজ করতে আপনি ভাবুন, ইলেকশন কমিশন চালাচ্ছে কে? মোদি। কি করছে পশ্চিমবঙ্গেই বা কী করছে, মহারাষ্ট্রে বা কী করছে, গোটা ভারতবর্ষে কী করছে? এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকের দিনে অর্থনীতি, যে অর্থনীতি প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি, এখন তো ছোট ছোট দেশ আমাদের থেকে এগিয়ে টাকার যে মূল্যায়ন যদি করা যায়, তাহলে আজকের দিনে মানুষ কিন্তু তানাশাহির দিকে প্রত্যেক দিন তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। আর কিছু ব্যক্তি ঠান্ডা ঘরে বসে এই শোটাকে এনজয় করছে, একটা মুভি থিয়েটারের মতন শোটাকে এনজয় করছে। মানুষ আক্রান্ত দিনের শেষে, তার জন্য কংগ্রেস রয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে, মল্লিকার্জুন খাড়গেজির নেতৃত্বে। এবং সবথেকে বড় কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের যারা পশ্চিমবঙ্গের অবজারভার বর্তমানে, গুলাম আহমেদ মীর, আম্বা প্রসাদ, আসাফ আলী খান, তারাও কিন্তু জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন। তাই আমরা মনে করি মানুষের সাথে যদি কেউ থেকে থাকেন বর্তমান সময়, সেটা জাতীয় কংগ্রেস, সে তার ভিজিবিলিটির মাধ্যমে সেটা প্রমাণ করছে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.